প্রিয় ভাইরা, আপনারা জানেন যে শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতি থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত স্তরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে। এটা আপনাদের কারো অজানা নয়। পাঁচই অগস্টের পরে আজকে একটা ইন্টারনেট গভর্নমেন্ট পরিচালিত হচ্ছে।
ষোলোই ডিসেম্বর জাতীয় বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক নম্বর ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং বিজয় র্যালির সম্মানিত সভাপতি, উপস্থিত বারো নং চরশাহী ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব খসরুল আলম ভাই, উপস্থিত সাধারণ সম্পাদক জনাব সাফাত হোসেন স্বপন ভাই সহ আমি এই দুঃখ প্রকাশ করি, সকলের নাম নিতে পারলাম না সময় সংকটের কারণে। উপস্থিত থানা বিএনপি, জেলা বিএনপি এবং ইউনিয়ন বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য অনেকেই রেখেছেন, সময় সংকীর্ণ বলা হয়েছে। আপনারা জানেন যে গত আঠারোটি বছর বাংলাদেশের জনগণের বাক স্বাধীনতা, গণতন্ত্র, ভোটের অধিকার সবকিছু কে হরণ করা হয়েছে স্বৈর শাসক শেখ হাসিনা। এরই মাঝে আমাদের থেকে আমাদের ইউনিয়নে, এই ইউনিয়নের কৃতি সন্তান, এই ইউনিয়নের গর্ব শহীদ শামসুল ইসলাম সুলেমানকে অপহরণ করে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাকে একটা গণতন্ত্রের অতন্দ্র প্রহরীকে যেভাবে হত্যা করা হয়েছে, সেটা আপনাদের আমাদের কারো অজানা নয়। শুধু তাতে ক্ষান্ত হয়নি, এই লক্ষ্মীপুরের এই চরশাহী ইউনিয়নের আমাদের সে বাবর থেকে শুরু করে আরো অনেক নেতাকর্মীকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে এবং আপনার মামলা, হামলা, বাড়িঘর লুণ্ঠন থেকে শুরু করে অনেক অত্যাচার নির্যাতন করা হয়েছে। এরপরও আমরা সবকিছু ধৈর্যের সাথে আমাদের নেতা, আপনাদের নেতা, লক্ষ্মীপুরের গণমানুষের নেতা, জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের নির্দেশে আমরা আমাদের কর্মসূচি, দলের কর্মসূচি আমরা যথেষ্টভাবে পালন করার চেষ্টা করেছি। যাই হোক, আজকে যে আঠারোটি বছর পরে আমাদের আজকের এই বিজয় দিবস, এই বিজয় দিবস করতে গিয়ে আপনারা জানেন যে স্বৈরশাসক শেখ হাসিনা আমাদের দলের নেত্রী, আমার তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলা দিয়ে যেভাবে কয়েকটি বছর জেলের মধ্যে বন্দী রাখা হয়েছে, বেগম খালেদা জিয়ার ছোট সন্তান জনাব আরাফাত রহমানকে যেভাবে তাকে তাকে অত্যাচারের কারণে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, এভাবে বেগম খালেদা জিয়াকে যেভাবে বাংলাদেশের গণমানুষের থেকে যেভাবে নিশ্চিহ্ন করা হয়েছে, এটা আপনাদের আমাদের কারো অজানা নয়। আজকের বিজয় দিবস গণতন্ত্রের বিজয় দিবস। আপনারা জানেন দীর্ঘ পনেরোটি বছর এই স্বৈর শাসক শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্নভাবে আন্দোলন করে আসছে। আপনারা জানেন আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি। এরই মাঝে বাংলাদেশের সাধারণ ছাত্র শিক্ষক জনতা গত পাঁচই অগস্ট এই স্বৈরশাসক শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করে বাংলাদেশের মানুষের মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের মৌলিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আজকে আমাদেরকে এখানে একত্রিত হয়েছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতি থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত স্তরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে। এটা আপনাদের কারো অজানা নয়। পাঁচই অগস্টের পরে আজকে একটা ইন্টারনেট গভর্নমেন্ট পরিচালিত হচ্ছে। আসুন আমরা আরো কিছুদিন অপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মসূচি আগামী দিনে আমরা যেভাবে পালন করছি, আগামী দিনও আমরা সেভাবে করব। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের নেতা, গণমানুষের নেতা, লক্ষ্মীপুরের মানুষের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাইয়ের নির্দেশে আগামী দিনে যে গণতন্ত্রের ভোটের অধিকার জন্য আমরা যে অপেক্ষা করছি, সেই ভোটের ভোট যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, জনগণের প্রতিনিধি যেন নির্বাচন করতে পারি, ঐক্যবদ্ধভাবে আমরা সকলে এই কাজে সকলে আত্মনিয়োগ করব। এবং আমাদের নেতা জননেতা শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাইকে এই লক্ষ্মীপুর তিন আসনে বিপুল ভোটে বিজয়ী করে আমরা সংসদ সদস্য নির্বাচিত করে আগামী দিনে এই লক্ষ্মীপুরের মাটিতে আমাদের শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই মন্ত্রী হয়ে আসবেন এবং এলাকার চিত্র, এলাকার মানুষের পাশে দাঁড়াবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।